আসসালাম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা আর কিভাবে গেম খেলে টাকা ইনকাম করবেন, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে গেমস খেলে টাকা ইনকাম করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা থাম্বনেল দিয়ে দেখছেন, তো তাই হবে। আজকে আপনাদেরকে একদম গেম খেলে টাকা ইনকাম করতে হয়। অনেক সাইট দেখছেন, অ্যাপস দেখছেন, সেখানে ইনভেস্ট করে ইনকাম করতে হয়। এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট বা ডিপোজিট করার কোনো সিস্টেম নেই, খালি উইথড্র করার সিস্টেম আছে। আপনি এখানে কাজ করবেন, গেম খেলবেন আর টাকা ইনকাম করবেন। তো কীভাবে ইনকাম করবেন, তো সরাসরি চলে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, সেখানে একটি টেলিগ্রাম বোর্ডের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে সরাসরি আপনারা টেলিগ্রাম বোর্ডে চলে আসবেন। তো এখানে আসার পর এখানে আপনাকে এই এরকম একটি পেজ আছে বা আমার টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে এই অ্যাপসটি এই বোর্ডে নিয়ে আসবে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে গেম খেলবেন, তো সব কিছু দেখাবো। তার আগে আপনাদেরকে দেখাই যেখানে বসে থেকে কিভাবে আর্নিং করবেন। তো এখানে দেখেন যে আপনার যে পয়েন্ট আছে, এখানে কয়টা অপশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অপশন আছে। তো এখানে নিচে পাঁচটা অপশনের মধ্যে আপনাকে এখানে ই করতে হবে, রেফার করতে হবে। রেফার করালে আপনি কিন্তু এখান থেকে খুব সহজে গেম না খেলেও ইনকাম করতে পারবেন। তো এখানে যদি একজনকে আপনি রেফার করান তাহলে কিন্তু এখানে 5% পর্যন্ত এখানে কমিশন পাবেন। তো অবশ্যই এখানে আপনি বন্ধু বান্ধবকে রেফার করান, তো বেশি বেশি রেফার করাইলে আপনি এখান থেকে বেশি বেশি পয়েন্ট আর্নিং করতে পারবেন। আর যদি এখানে বেশি পয়েন্ট আর্নিং করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি first prize, second prize, third prize এখানে আপনি পেয়ে যাবেন। তো সেটার বিনিময়ে আপনি এখান থেকে পয়েন্ট কালেক্ট করে আপনি সরাসরি এই উইথড্র করে নিতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন, তো সেই জন্য আপনাকে এখানে রেস অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার তারপর এখানে এন্টার অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার গেমটি স্টার্ট হয়ে যাবে বা গেমটি আপনার ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে স্টার্ট অপশন, তো এখানে আপনি স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। তার আগে এখানে আপনি দেখেন যে আপনার যে লাইফ বা আপনি 8বার এখানে গেমটা প্লে করতে পারবেন। গেমগুলো বা গেমটা একটা গেমই আছে এখানে, একটা গেমই আপনি 8বার প্লে করতে পারবেন। তো এখানে স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গেমটা একটু লোডিং নেবে। এখানে 100% হওয়া পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু আপনি 100% পেমেন্ট পাবেন। এটা কিন্তু লাকি মানির মতো না যে এখানে আপনি কাজ করবেন টাকা পাবেন না, এখানে 100% গ্যারান্টি টাকা পাবেন। আপনি যদি টাকা না পান তাহলে আমি দেবো। তার আগে একটা কথা বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে কিভাবে গেম খেলে ইনকাম করবেন, তো সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখান, ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। তো অবশ্যই আপনারা এখানে ওয়েট করেন একটু, আমি আপনাদেরকে সব কিছু দেখাই দেব।